আসসালামু আলাইকুম। চমক কসমেটিক আপুদের জন্য নিয়ে এসেছি ঈদ ধামাকা অফারে কিছু makeup package. তো আমি একে করে দেখিয়ে দিব আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো চমক কসমেটিক্সে রয়েছে। চমক কসমেটিক্স কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, রাস্তার সাইডেই চমক কসমেটিক্স। চমক কসমেটিক্সে একদম ধুমধারাক্কা অফার চলতেছে চমক কসমেটিক্সে। তো আমি আপনাদেরকে একে করে দেখিয়ে দিব আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে। আর এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইসে। তো আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি হ্যাং প্যাংয়ের যে লিপস্টিক সেটটা দেখুন, হ্যাং প্যাংয়ের যে লিপস্টিক সেটটা থাকবে এই প্যাকেজে, পুরো 6 পিসের যে লিপস্টিক সেটটা, এই লিপস্টিক সেটটা থাকবে এই প্যাকেজের জন্য। এখান থেকে যে কোনো একটা মেহেদি আপনারা নিয়ে যাবেন, এখান থেকে একটা সাদা কাজল নিয়ে যাবেন, একটা নোট কাজল নিয়ে যাবেন। তারপরে এখান থেকে ফিটমির সুন্দর এই যে ফুল কভারেজ একটা ফেস পাউডার নিয়ে যাবেন। ফেস পাউডারের সাথে আমরা মিল রেখে আমরা রেখেছি গোল্ডেন রোজের একটা ফাউন্ডেশন। দেখুন, যে কোনো একটা ফাউন্ডেশন আপনার স্কিন কালার নিয়ে যাবেন। এখানে রয়েছে একটা দেখুন নতুন একটা মাস্কারা চলে আসছে, এটা হচ্ছে তাজ কোম্পানি। তাজ কোম্পানির নতুন একটা মাস্কারা চলে আসছে, এই মাস্কারা আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপরে এখানে রয়েছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের ম্যাট একটা প্রাইমার রয়েছে, দেখুন ম্যাট একটা প্রাইমার রয়েছে। তারপর এখান থেকে যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা ব্লাশন, বা 1 নম্বর সেটা নেবেন, না হলে আপনার 2 নম্বর সেটা নেবেন, যার যেটা পছন্দ। তারপর এখান থেকে আইল্যাশ আপনি নিয়ে যাবেন, মানজির যে আইল্যাশ, যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপরে এখানে রয়েছে W7 একটা মেকআপ ফিক্স। তারপরে এখানে রয়েছে মিন কনসিলার, 1 নম্বর বা 2 নম্বর যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। এখান থেকে একটা হচ্ছে আপনার কাজল নিয়ে যাবেন, এখান থেকে জাস্ট গোল্ডের একটা আইলাইনার নিয়ে যাবেন, এখান থেকে একটা বিউটি ব্লেন্ডার নিয়ে যাবেন, এখান থেকে 6 পিসের আপনার হচ্ছে হাইলাইটার নিয়ে যাবেন, যে কোনো একটা নিয়ে যাবেন। আর নিয়ে যাবেন এখানে ব্রোঞ্জ গালের একদম সুন্দর একটা আইশ্যাডো প্লেট। তো পুরো ফুল প্যাকেজটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র চমক কসমেটিক্স থেকে অনলি শুধু 2250 টাকা পাইকারি প্রাইসে। একদম নামি দামি ব্র্যান্ড দিয়ে আমি এই মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি। আমি আবারও আপনাদেরকে দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি হ্যাং প্যাকেজে যে 6 পিস, এই 6 পিস লিপস্টিক থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে এখানে একটা নোট কাজল থাকবে, তারপর এখানে একটা সাদা কাজল থাকবে, তারপর এখান থেকে যে কোনো একটা মেহেদি থাকবে, এখান থেকে গোল্ডেন রোজের একটা যে কোনো একটা ফাউন্ডেশন থাকবে, এখান থেকে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, এখানে তাজ কোম্পানির একটা মাস্কারা থাকবে, এখান থেকে ফিটমির একটা ফেস পাউডার থাকবে, এখান থেকে আপনার মানজি যে কোনো একটা লেস থাকবে, তারপরে এখান থেকে যে কোনো একটা ব্লাশন হয় 1 নম্বরটা নেবেন আর নাহলে 2 নম্বরটা নেবেন, একটা ব্লাশন থাকবে। আর থাকবে W7-এর একটা সেটিং স্প্রে থাকবে, মিন্টের একটা কনসিলার থাকবে, এখান থেকে আপনার একটা কাজল বা পমেট আপনি নিয়ে যাবেন, এখানে দুইটা কালার রয়েছে। তারপরে এখান থেকে জাস্ট গোল্ডের একটা আইলাইনার নিয়ে যাবেন, কাজলের সাথে কিন্তু দুইটা ব্রাশও রয়েছে। তারপরে এখান থেকে একটা বিউটি ব্লেন্ডার একটা পাপ নিয়ে যাবেন, তারপর এখান থেকে যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন, আর সুন্দর এই কিউট ব্রোঞ্জ গালের আইশ্যাডো প্লেটটা নিয়ে যাবেন। মাত্র অনলি শুধু 2250 টাকার বিনিময়ে চমক কসমেটিক পেয়ে যাচ্ছেন এই মেকআপ প্যাকেজটা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।